এইটা নাকি হযরত নূহ আলাইহিস সালামের জাহাজের রিমেইনস। আমি একদম ইরানের বর্ডারে, আমার পিছনে অ্যাকচুয়ালি বর্ডারটা দেখা যাচ্ছে। আর আমি এখন পূর্ব টার্কিতে দোগুবেয়াজিদ নামের একটা শহরের পাশে। আর আজকে আমরা পৃথিবীর এই প্রাচীন এরিয়াটাকে এক্সপ্লোর করব। এখন আড়াইটা বাজে, আমি একদম টার্কির একদম পূর্ব সাইডে, আর আমি এখন গুরবলে নামের একটা শহরে হিচহাইক করে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ ওখানে কোনো বাস যায় না। দেখি যাইতে পারি নাকি। সো দুইজন পাইছি যাদের কাছ থেকে হিচহাইকিং এর রাইড নিচ্ছি। লোকটা অনেক সুইট, কিন্তু রাস্তার পাশে আমরা থামছি কিছুক্ষণের জন্য, কারণ পিছনে আমাদের ওই বড় মাউন্ট আরারাত দেখা যাচ্ছে, যেটা হচ্ছে টার্কির সবচেয়ে উঁচু আর সবচেয়ে ফেমাস পাহাড়। এখন আবার কন্টিনিউ করবো আমরা। হান্ড্রেড পার্সেন্ট শিওর না এখন কি হইতেছে, কিন্তু মনে হইতেছে এখানে কিছু ফল উঠানোর জন্য থামছে।
Dur bakalım soğuk.
Not sure what this fruit is.
Kadar. Hı. Bir çok güzel.
Oh, this is watermelons for me.
Ha buradan bak gördün. Ha bakalım bak gir şey.
Türkçe yok.
Farsi.
No, English only. যাদের সাথে ছিলাম তারা একটা কুর্দিশ ফ্যামিলি, আর আমাকে নিয়ে এসে দেখালো তাদের তরমুজ খাওয়ায়। এখন আমাকে ওদের গাছপালা কোথায় গজায়, তরমুজ গজায়, ফলমূল গজায় আমাকে দেখাচ্ছে। তাদের ফার্মের একটা ট্যুর দিচ্ছে আমাকে। What's your name?
Ha? Ahmet Ahmet.
Ahmed.
Ahmet.
So আমি ভাবতেছিলাম এখানে বর্ডারে এসে একটা শহর পাবো যেখানে ইরান থেকে দুই নম্বরই জিনিস এসে সস্তায় বেচে বা কিছু একটা, এরকম ইন্টারনেটে পড়ছিলাম। বাট এখানে এসে দেখি জাস্ট ডিরেক্ট একটা বর্ডার ক্রসিং, আর কিচ্ছু নাই, জাস্ট ট্রাক আপ ডাউন করতেছে। সো বেশি কিছু দেখার নাই, প্রবলেম এখন ফেরত যাবো। সো আমি হিচহাইক করে ফেরত যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো গাড়ি নাই বর্ডার থেকে বেরোচ্ছে, কেউ অ্যাটলিস্ট যাচ্ছে না আমি যেদিকে যাচ্ছি ওইদিকে। সো এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করছি। নর্মালি আরও ওয়েট করতাম, কিন্তু আমি আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি, দেরি হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে। সো জাস্ট ট্যাক্সিটা নিয়ে নিলাম এখন। আমার সাথে এখন সেলিম দোগুবেয়াজিদ থেকে আমরা ট্যাক্সি শেয়ার করে একই ডিরেকশনে যাচ্ছি।
Nadir çok iyi insan.
Nadir আমি এখন ইশাক পাশা প্যালেসে, যেটা দোগুবেয়াজিদ শহর থেকে মাত্র ছয় সাত কিলোমিটার দূরে। আর এটা ডেফিনেটলি এই এরিয়ার সবচেয়ে ইমপ্রেসিভ আর্কিটেকচারাল সাইট আর খুবই ইন্টারেস্টিং আর্কিটেকচার, because এটা একটা অটোমান প্যালেস, অটোমানরা এসে বানাইছিল, কিন্তু খুবই হেভি ইনফ্লুয়েন্স আছে মিডল ইস্টার্ন আর ইরানিয়ান আর্কিটেকচার এই জায়গাটার উপরে। প্রত্যেকটা বিল্ডিংয়ের ডোমস আর যতগুলো আর্চেস আছে সবগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা দেখতে আমি অ্যাটলিস্ট অন্য টার্কির যত জায়গায় গেছি ওই জায়গায় কোনো প্যালেসের মতন না। And this completely make sense, কারণ এই জায়গাটা ইরানের বর্ডার থেকে মাত্র তিরিশ কিলোমিটারের মতো দূরে। এই প্যালেসের কনস্ট্রাকশন শুরু হয়েছিল ষোলোশো পঁচাশি সালের দিকে, যখন এখানকার কয়েকটা কুর্দিশ চিফ যারা এটাকে কন্ট্রোল করতো জায়গাটাকে বানানো শুরু করে। আর তাই প্রায় একশো বছর পরে সতেরোশো চুরাশি সালে গিয়ে ফাইনালি এটার কনস্ট্রাকশন শেষ হয়। অ্যান্ড তখন এই জায়গাটা ছিল আরেকটা কুর্দিশ চিফের আন্ডারে, যে একজন অটোমান জেনারেল ছিল আর তার নাম ছিল ইশাক পাশা, আর তার নামের পিছনে এই প্যালেসটার নাম দেওয়া হয় ইশাক পাশা। তারপর কয়েকশো বছর ধরে এটা একটা মিলিটারি ফোর্ট্রেস হিসাবে ইউজ করা হয়। ইভেন প্রথম বিশ্বযুদ্ধের সময় রাশিয়া যখন এই জায়গাটাকে কন্ট্রোল করতেছিল, তখন রাশিয়া এই ফোর্ট্রেসটাকে একটা মিলিটারি ফোর্ট হিসেবে ইউজ করছিল। অ্যান্ড সেই সময় অনেক গান ফায়ার থেকে ড্যামেজ হয় এই জায়গাটা, যেটা পরে রিস্টোর করা লাগে। তারপর ওয়ার্ল্ড ওয়ার ওয়ান শেষ হওয়ার পরেও নাইনটিন থার্টি সেভেন পর্যন্ত এটাকে একটা মিলিটারি ফোর্ট হিসেবে ইউজ করা হতো টার্কির জন্য। কিন্তু এখন এটা জাস্ট একটা মিউজিয়াম। প্রাসাদটার ভিতরে ইন্টেরিয়ার আর্কিটেকচারটা অবভিয়াসলি অনেক ইন্টারেস্টিং আর ইউনিক, কিন্তু আমার কাছে বেস্ট ভিউ লাগে হচ্ছে প্যালেসের বাইরে থেকে প্যালেসটাকে দেখলে, যখন আপনি দেখবেন এই পাহাড়ের উপর প্যালেসটাকে অ্যান্ড পিছনে পুরো মিডল ইস্টের empty wide gorgeous landscape, and specially sunset টাইমের সময় এই জায়গাটাকে দেখতে বেশি জোস লাগে। সো আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট সাইটে যাচ্ছি, কিন্তু ওটার জন্য আমার শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে ওইদিকে যেতে হবে। হ্যাঁ, তিরিশ কিলোমিটার ওইদিক যেতে হবে।
আমি এখন টার্কির noahs ark national পার্কে, আর আমার সামনে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, অনেকেই বিশ্বাস করে এটা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ। পুরো স্টোরিটা আপনাদের প্রথম থেকে বলি। কয়েকশো বছর বা কয়েক হাজার বছর ধরে মানুষ এখানে বিশ্বাস করে যে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ এখানে কোনো একটা জায়গায় তার ফাইনাল রেস্টিং প্লেসও ছিল। একটা বড় কারণ হচ্ছে বাইবেলে বলা আছে যে মাউন্টেন্স অফ আরারাতে ছিল হচ্ছে সেই জাহাজটার শেষ resting place, and Mount Ararat কিন্তু এখান থেকে বেশি দূরে না। তারপর উনিশশো উনষাট সালে একজন টার্কিশ মিলিটারি অফিসার এখান দিয়ে এক এয়ারফোর্সের সাথে একটা রিকনেসেন্স মিশন করতেছিল নেটোর সাথে। তখন প্লেন থেকে এরিয়াল ফটোগ্রাফসের মাধ্যমে এই জায়গাটাকে দেখে। তো এই স্ট্রাকচারটা ডিসকভার করার পরে সিক্সটিজ আর সেভেন্টিজে অনেকজন এসে এক্সপেডিশন করা শুরু করে কনফার্ম করার জন্য যেটা আসলে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ নাকি বা এটা কোনো জাহাজ নাকি। তারপর এইটিজে একজন খুবই ফেমাস মানুষ এসে পুরো সিনটাকে চেঞ্জ করে দেয়। তার নাম ছিল ডেভিড ফেসল্ড, আর সে ছিল একজন আমেরিকান মেরিন মার্চেন্টস অফিসার আর স্যালভেজ এক্সপার্ট। আর সে সেই জায়গাটাকে দেখে তারপর একটা রেডার নিয়ে এসে টেস্ট করে যে ভিতরে এটা স্ট্রাকচারটা কি। আর অ্যাপারেন্টলি সে এখানে পায় যে ভিতরে একটা আয়রন টাইপের স্ট্রাকচার আছে, আর সেই স্ট্রাকচারটার লেংথ বাইবেলে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজের লেংথ যতটুকু হওয়ার কথা ছিল সেটার সমানই নাকি। তার উপর দিয়ে সে লোকালদের সাথে কথা বলে ক্লেম করে যে লোকালরা এখানে পাশে একটা পাহাড়ের পিকের ডাক নাম দিছে হচ্ছে আল জুদি, যেটা কয়েকশো বছর ধরে এটা নাম আছে। অ্যান্ড কোরআনে নাকি বলা আছে যে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজের ফাইনাল প্লেসটা ছিল মাউন্ট জুদির উপরে। তার উপর দিয়ে এখানে পাশে একটা ভিলেজে আজরাপে সে খুবই ইন্টারেস্টিং কিছু পাথর পায়, বড় বড় উঁচু পাথর, ভিতরে একটা ফুটাওয়ালা। এটাকে সে মনে করে হচ্ছে ড্রোগ স্টোন। ড্রোগ স্টোন হচ্ছে এক ধরনের অ্যাঙ্কার টাইপের পাথর যেটা আগেকার দিনের জাহাজে ইউজ করা হতো। এই পাথরগুলো সমুদ্রের মধ্যে বা নদীর মধ্যে ফেলা দেওয়া হতো যখন ঝড়টার হতো, যাতে পাথরটার সাথে নৌকাটা স্টেবল থাকে ঝড়ের মধ্যে। সো এই পাথরগুলোকে দেখে সে বলে না, এটা হইতেছে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ, আর এই পাথরগুলো হচ্ছে সেই জাহাজের অ্যাঙ্কর যেটা পাশের ভিলেজে পাওয়া গেছে। আর তারপর সে আমেরিকায় ফেরত গিয়ে নাইনটিন এইটি নাইনে একটা খুব ফেমাস বুক লেখে যেটার নাম হচ্ছে the ark of Noah. And এই বইটা লেখার পর থেকে আরও অনেক বেশি এক্সপিডিশন আসা শুরু করে, সায়েন্টিস্টস, ক্রিয়েশনিস্ট বা রিলিজিয়াস পিপল কনফার্ম করার জন্য এটা কি অ্যাকচুয়ালি সেই জাহাজটা নাকি। এখন পর্যন্ত এই যে জায়গাটা অ্যাকচুয়ালি কি সেটা নিয়ে অনেক মিক্সড অপিনিয়ন্স। অবভিয়াসলি অনেক মানুষ বিশ্বাস করে যেটা অ্যাকচুয়ালি হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ, কিন্তু অনেকে বিশ্বাস করে এটা কোনোভাবেই হতে পারে না। অনেক জিওলজিস্ট দেখে বলছে এটা কোনো জাহাজ না, এটা জাস্ট খুবই একটা ইন্টারেস্টিং আর ইউনিক ন্যাচারাল রক ফরমেশন, তার চেয়ে বেশি কিছু না। অনেক ক্রিয়েশনিস্টরাও দেখে বলছে যে না, এটা জাহাজ না, অ্যান্ড এটা জাহাজ হইলেও এটা হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ হতে পারে না, কারণ হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ এখান থেকে আর অনেক দূরে কোথাও থাকার কথা ছিল। So opinions mixed, but actually এটা হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ হোক আর না হোক, এখানে ল্যান্ডস্কেপটা অনেক সুন্দর, ভিউ পয়েন্ট অনেকটা সুন্দর। পাহাড়ের উপর থেকে পুরা পিছনে টার্কি আর আরেক সাইডে তিন কিলোমিটার দূরে ইরানের একটা ভিউ পাচ্ছেন। সো এখানে স্টিল এসে দেখার মতো একটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা বলবো আমি।
আমাকে ভিজিটর সেন্টারে চাই দিছে। আমি এখন এখানে আমার ড্রাইভার আহমেদ আর মেহমেদের সাথে আসছি। এই গাইস, এই সাইডটা থেকে উঠার সময় যে ভিউগুলো পাইছিলাম, নামার সময় ভিউগুলো অ্যাকচুয়ালি আরও বেটার। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। চ্যানেলটিকে যদি সাপোর্ট করতে চান বা যদি এরকম আরও ভিডিও দেখতে চান টার্কি থেকে, মিডল ইস্ট থেকে বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। আমি কোথায় আছি, রিয়েল টাইমে কী করতেছি যদি ফলো করতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. ওখানে আমি রিয়েল টাইম আপডেট সবসময় স্টোরিজে পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে টার্কিতে অন্য কোথাও থেকে।